আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি আল্লাহর রহমতে তোমরা সবাই অনেক ভালো আছো। বন্ধুরা, আমরা তৃতীয় শ্রেণীর গণিত বইয়ের অঙ্কগুলো নিয়ে ধারাবাহিকভাবে আলোচনা করে আসছি। আজকে আমরা আলোচনা করব তোমাদের তৃতীয় শ্রেণীর গণিত বইয়ের ভাগ অধ্যায়ের ভাগ অধ্যায়ের তোমাদের একাত্তর পৃষ্ঠায় দেখবে এই তিনটা অঙ্ক দেওয়া আছে। আমি এই তিনটা অঙ্ক আগে বোর্ডে লিখে নিয়েছি যাতে এই ক্লাসটি বেশি লম্বা না হয়। বন্ধুরা দেখো, তোমাদের একাত্তর পৃষ্ঠায় একাত্তর পৃষ্ঠার ঠিক উপরে দেখবে যে এই অঙ্কটা দেয়া আছে যে আশিটি রঙিন কাগজ আছে, যদি এই কাগজগুলো চারজন শিশুকে সমানভাবে ভাগ করে দেওয়া হয় তবে প্রত্যেকে কয়টি করে কাগজ পাবে। বন্ধুরা এখানে দেখো, আমরা এই অঙ্কগুলো খুব সহজে এক লাইনে বা দুই লাইনে আমরা এগুলো সমাধান করতে পারি। আমরা এই অঙ্কগুলো খুব সহজে সমাধান করতে পারি। দেখো বন্ধুরা, আমরা মানে একাধিক পদ্ধতিতে এই অঙ্কগুলো আমরা সমাধান করতে পারবো ইনশাআল্লাহ। বন্ধুরা দেখি, আমরা একটা পদ্ধতি দেখি। এখানে যদি এই প্রথম অঙ্কটা যদি হয় তাহলে আমরা এইভাবে লিখতে পারি সমাধান সমাধান। বন্ধুরা দেখো তো, আমরা যদি এইভাবে লিখি যে আশিটি রঙিন কাগজ চারজন শিশুকে ভাগ করে দেওয়া হলে প্রত্যেকে পাবে, আমরা প্রত্যেকে পাবে সরাসরি ভাগ ভাগ করে দেব। যেমন আমরা এইভাবে লিখি যে আশিটি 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 রঙিন কাগজ কাগজ আশিটি রঙিন কাগজ চারজন শিশুকে ভাগ করে দেওয়া হলে প্রত্যেকে পাবে আশিটি রঙিন কাগজ ভাগ করে দেওয়া হলে প্রত্যেকে পাবে। আমরা এইভাবে লিখতে পারি যে আশি ভাগ চার, এই আশি ভাগ চার আমরা একবারে লিখলাম যে কত, এই আশি ভাগ চার, তাহলে আশি ভাগ চার এতটি এতটি পাবে, মানে প্রত্যেকে কয়টি করে কাগজ পাবে। তাহলে এটা যদি আমরা ভাগ করি তাহলে চার বিশং, আমরা বিশ বিশ বার যাই, চার বিশং আশি, আশিটি কাগজ, আশিটি। তাহলে আমরা এইভাবে লিখতে পারি, অতএব প্রত্যেকে বিশটি করে কাগজ পাবে পাবে। এভাবে আমরা উত্তর লিখব, উত্তর উত্তর বিশটি। বন্ধুরা আমরা যদি এইভাবে এইভাবে অঙ্কটা সমাধান করি তাহলে হয়ে যাবে ইনশাআল্লাহ। তোমরা এইভাবে দিতে পারো। আমরা বিকল্প আর একটা পদ্ধতি দেখি দেখি বন্ধুরা দেখো, তাহলে আমরা এখানে লিখতে পারি যে চারজন কাগজ পায় আশিটি। আমরা এইভাবে লিখতে পারি যে চারজন চারজন কাগজ পাবে আশিটি। তাহলে এখানে কি বলেছে বন্ধুরা, প্রত্যেকে, প্রত্যেকে বলতে একজন, এই যে তবে প্রত্যেকে কয়টি করে কাগজ পাবে। তাহলে আমরা এখানে লিখব যে একজন কাগজ পাবে আশি ভাগ চার এতটি এতটি। তাহলে আমরা কি করব, এইটা আমরা এখানে একটু ভাগ করে নেব যে চার ভাগ আশি, আমরা বিশ বার দিলাম, চার বিশ আশি। তাহলে আমরা এখানে কত পেলাম বন্ধুরা? তারপরে আমরা ওই অতএব লাইনটা আবার লিখতে হবে যে অতএব প্রত্যেকে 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 কয়টি বন্ধু হয়? বিশটি, বিশটি করে কাগজ পাবে পাবে। তাহলে আমরা উত্তর লিখব উত্তর লিখব বিশটি বিশটি। বন্ধুরা বন্ধুরা আমি যখন সমাধান যখন সম্পূর্ণ হবে তখন তোমরা পজ করে এগুলো খাতায় লিখে নিবে, খাতায় নোট করে নিবে। বন্ধুরা তাহলে এটা একটা পদ্ধতি হতে পারে, তোমরা এইভাবেও অঙ্কগুলো সমাধান করে দিতে পারো। তো বন্ধুরা চলো আমরা এই পরের অঙ্কে যাই। এটা তোমাদের একাত্তর পৃষ্ঠার মাঝামাঝি অঙ্কটা দেয়া আছে। তো এখানে দেখবে যে নব্বইটি কমলা আছে, যদিও কমলাগুলো তিনজন শিশুর মধ্যে সমানভাবে ভাগ করে দেওয়া হয়, তাহলে প্রত্যেক শিশু কয়টি করে কমলা পাবে? বন্ধুরা একবারে সেম ভাবে আমরা এর আগেরটা যেভাবে করেছি এটাও আমরা সেভাবে করতে পারি। তাহলে আমরা যদি এইভাবে করতে চাই যে নব্বইটি কমলা তিনজনকে ভাগ করে দিলে প্রত্যেকে পাবে নব্বইটি কমলা, নব্বইটি কমলা তিনজনকে, বন্ধুরা কতজন? তিনজনকে, তিনজনকে তিনজনকে দিলে প্রত্যেকে পাবে, আমরা এইভাবে লিখতে পারি, শর্টকাট ভাবে আমরা এইভাবে লিখতে পারি যে নব্বইটি কমলা তিনজনকে দিলে দিলে প্রত্যেকে প্রত্যেকে পাবে প্রত্যেকে পাবে আমরা কি করব নব্বই ভাগ তিন এতটি। তারপর আমরা কি করব, এটা এটা হচ্ছে কত কতবার হয় বন্ধুরা, তিরিশটি। আমরা যদি এইভাবে বন্ধুরা কতটি হয় দেখো তো বন্ধুরা, তাহলে তিরিশটি। নব্বইটি কমলা তিনজনকে দিলে কয়টি করে পাবে, এক একজন পাবে তিরিশটি করে, তিরিশটি করে। তাহলে আমরা কি লিখতে পারি যে অতএব অতএব প্রত্যেকে প্রত্যেকে তিরিশটি করে কমলা পাবে, প্রত্যেকে তিরিশটি করে কমলা পাবে। উত্তর উত্তর তিরিশটি। বন্ধুরা তোমরা এইভাবে অঙ্কটি সমাধান করতে পারো। তাহলে তোমরা অঙ্কটি খাতায় তুলে নাও। তাহলে এই অঙ্কটা আমরা অন্যভাবে কিভাবে করতে পারি যে তিনজন শিশুর মধ্যে এই নব্বইটি কমলা মানে দেয়া হবে, তাহলে প্রত্যেকে কয়টি করে পাবে। এখানে কি বলেছে তিরিশটি কমলা আছে, যদি কমলাগুলো তিনজন শিশুর মধ্যে ভাগ করে দেওয়া হয় তাহলে প্রত্যেকে কয়টি করে পাবে, মানে এই তিনজন শিশু পাবে নব্বইটি কমলা। তাহলে আমরা সেটাই লিখি যে তিনজন তিনজন শিশু কমলা পাবে নব্বইটি। তাহলে প্রত্যেকে এখানে কি বলেছে যে প্রত্যেকে, প্রত্যেকে বলতে একজন, তাহলে একজনে পাবে একজনে পাবে নব্বই ভাগ তিন, নব্বই ভাগ তিন এতটি। বন্ধুরা তাহলে আমরা এটা কি করতে পারি, এটা আমরা এইভাবে সমাধান করে দেখাবো। তিন নব্বই। বন্ধুরা তাহলে এটা ভাগ কিভাবে হয়, তাহলে তিন তিন গুণন তিন, তিন তিন ত্রিকে নয়, আমরা এই নয় লিখলাম, লিখে এই শূন্যকে এখানে নিলাম, এই শূন্যকে তো যায় না, তাহলে এখানে আর একটা শূন্য নিলাম, এখানে একটা শূন্য দিলাম, দিয়ে আমরা কয়টি লিখতে পারি যে তিরিশটি, তিরিশটি। অতএব প্রত্যেকে তিরিশটি করে কমলা পাবে। অতএব তিরিশটি করে কমলা পাবে। তাহলে উত্তর উত্তর হবে তিরিশটি, তিরিশটি। বন্ধুরা তোমরা এইভাবে অঙ্কটি সমাধান করতে পারো। আচ্ছা, তাহলে আমরা আমরা এখন পরের অঙ্কটি দেখব। বন্ধুরা তাহলে আমরা এটা সমাধান করলাম। বন্ধুরা দেখো তো এখানে কি বলেছে যে চুরাশিটি রঙিন কাগজ আছে, যদি এই কাগজগুলো চারজন শিশুকে সমানভাবে ভাগ করে দেওয়া হয় তবে প্রত্যেকে কয়টি করে কাগজ পাবে? বন্ধুরা এটাও সেম ভাবে আমরা এগুলো এই দুটো যেভাবে করেছি এটাও ঠিক সেভাবে আমরা সমাধান করব ইনশাল্লাহ। তাহলে আমরা কিভাবে লিখতে পারি যে চৌরাশিটি রঙিন কাগজ চারজন শিশুকে দেওয়া হলে প্রত্যেকে পাবে। তাহলে আমরা এইভাবে লিখি চৌরাশিটি রঙিন কাগজ চুরাশিটি রঙিন কাগজ চারজন শিশুকে দেওয়া হলে প্রত্যেকে পাবে, দেওয়া হলে প্রত্যেকে পাবে। আমরা কি করব, চুরাশি ভাগ চার এতটি, মানে প্রত্যেকে প্রত্যেকে কয়টি করে কাগজ পাবে, তাহলে প্রত্যেকে এতটি করে কাগজ পাবে। দেখি চার ভাগ চুরাশি, তাহলে চার দুগুণ আট থাকে চার, চার একে চার, একুশটি। বন্ধুরা তাহলে কত হয়, একুশটি। তোমরা এভাবে ভাগ করে দেখাতে পারো। তাহলে আমরা এখন এখানে লিখতে পারি যে প্রত্যেকে একুশটি করে কাগজ পাবে, অতএব প্রত্যেকে একুশটি করে কাগজ পাবে, প্রত্যেকে একুশটি করে কাগজ পাবে। আচ্ছা, তাহলে উত্তর উত্তর আমরা কি লিখব, একুশটি। বন্ধুরা এটা এইভাবে তোমরা সমাধান করতে পারো। তাহলে এটা খাতায় লিখে নাও, কিন্তু তাহলে এটা খাতায় লিখে নাও। আচ্ছা, এখন আমরা বিকল্প পদ্ধতিটা দেখব। তাহলে আমরা এখানে কি লিখতে পারি যে চারজন শিশু কাগজ পায় চুরাশিটি, চারজন শিশু কাগজ পাবে কতটি? চুরাশিটি, চুরাশিটি। তাহলে আমরা কি লিখতে পারি? এখানে কি বলেছে যে প্রত্যেকে, প্রত্যেকে কয়টি করে কাগজ পাবে? তাহলে তাহলে আমরা লিখতে পারি প্রত্যেকে মানে একজন, এই প্রত্যেকে মানে হচ্ছে একজন। তাহলে একজন শিশু কাগজ পাবে, একজন শিশু কাগজ পাবে চুরাশি ভাগ চার এতটি সমান। তাহলে এটা আমরা এখানে করে দেখাবো, চার চুরাশি। তাহলে এই শুধু যদি আটকে নেই তাহলে চার দুগুণ আট, এখন এখানে বিয়োগ করলে কিছু থাকে না, তাহলে এই চারকে আমরা এখানে নামিয়ে নেব। তাহলে সরি হ্যাঁ এই চারকে আমরা এখানে নামিয়ে নেব। তাহলে চারকে একবার যদি দেই চার অক্ষে চার নিচে শূন্য, তাহলে কত হয় বন্ধুরা? একুশটি, একুশটি। অতএব প্রত্যেকে একুশটি করে কাগজ পাবে, একুশটি করে কাগজ পাবে। তাহলে আমরা কি লিখবো যে উত্তর একুশটি। বন্ধুরা আশা করি তোমরা অঙ্কটি বুঝতে পেরেছো। তোমরা এইভাবে দুইভাবেই করা যায়, তোমরা যে কোনো একভাবে করে দিলেই অঙ্কটি সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ। বন্ধুরা আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।